আসসালামু আলাইকুম। দর্শক, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, মানুষ যখন অসুস্থ হয়, কিছু মানুষের সিনড্রোম এমন হয় যে ধীরে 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 একটা সময় সে অসুস্থ হয়ে পড়ে এবং কিছু কিছু মানুষ সুস্থ সবল মানুষ সব কাজ করছেন, হঠাৎ করেই অসুস্থ, বিছানায় শয্যাশায়ী, একদম সিরিয়াস অবস্থা। সো রোগ যখনই যে অবস্থাতেই হোক, সাথে সাথে আসলে সঠিক ডায়াগনোসিস প্রয়োজন যে আসলে আপনার সমস্যাটা কি হচ্ছে। আমরা এরকম অসংখ্য পেশেন্ট পাই যারা যখনই সমস্যা দেখা দিচ্ছে সাথে সাথে তারা চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন, ডায়াগনোসিস করার চেষ্টা করছেন, কিন্তু সঠিক ডায়াগনোসিস না হওয়ার কারণে বছরের পর বছর ধরে তারা শুধু ঘুরতেই থাকেন ঘুরতেই থাকেন, রোগ আইডেন্টিফাই হয় না এবং চিকিৎসাও করা সম্ভব হয় না। রোগী ধীরে ধীরে দেখা যাচ্ছে খারাপ থেকে আরও খারাপের দিকে যেতে থাকে এবং একটা সময় এই ধরনের রোগীদেরকে আসলে ফিরিয়ে আনাটাও খুবই কষ্টসাধ্য হয়ে যায়। এই জন্য আসলে সঠিক ডায়াগনোসিসটা অনেক বেশি জরুরি। দর্শক, আমার পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, একটা সময় সরকারি চাকরি করতেন, খুব সুস্থ সবল স্বাভাবিক একজন মানুষ, সব কিছুই খুব স্বাভাবিকভাবে করতেন। রিটায়ারমেন্টে গিয়েছেন এবং তারপরে হঠাৎ করে একদিন দেখছেন হাতে ব্যথা এবং অল্প কিছুদিনের ভিতরে এতটাই খারাপ অবস্থা হয়ে গেল, একদম টোটালি বিছানায় শয্যাশায়ী হয়ে গেলেন। আসুন দর্শক, কথা বলি ওনার সাথে, পরিচিত হই কিভাবে এই অবস্থাটা হলো এবং এই অবস্থাটার থেকে উনি কিভাবে পরিত্রাণ পেয়েছেন, পুরো বিষয়টা একটু ওনার কাছ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু জানবো আমরা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ আব্দুল মালিক শেখ।
আব্দুল মালিক শেখ।
জি।
আপনার বাসা কোথায় স্যার?
আমার বাসা সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জের কোথায় স্যার?
সিরাজগঞ্জ একডালা, জি,
একডালাতে। আমরা জানি আপনি একটা সময় সরকারি চাকরি করতেন, কোথায় কাজ করতেন স্যার?
সিরাজগঞ্জ সদর উপজেলা।
সদর উপজেলাতে।
জি, হেলথে।
হেল্প হেল্পের আন্ডারে আপনারা কাজ করতেন।
জি জি
আচ্ছা, সো রিটায়ারমেন্টের পরবর্তী অবস্থায়, মানে প্রায় গত এক বছর আগে, আনুমানিক এক বছর আগে, আপনি তখন সুস্থ স্বাভাবিক সব কাজকর্ম করতেন, হঠাৎ করে কি হয়েছিল?
জি। প্রথম দিকে বাম হাতে একটা শক্তি কম পেলাম।
হঠাৎ করে একদিন দেখছেন একটু শক্তি কম, কোনো অ্যাক্সিডেন্ট কোনো কিছু হয়নি, হঠাৎ করে দেখছেন একটু শক্তি কম।
হ্যাঁ হ্যাঁ, শক্তি হ্যাঁ, কিচ্ছু না, এমনিতে একটু শক্তি কম।
হুম হুম
তারপরে কয়েকদিন পর একটু একটু করে ব্যথা করে।
হুম হুম
এই ব্যথা বাড়তে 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 আমার একটা পর্যায়ে গেল যে হাত আর কিছু ধরতেই পারি না,
আচ্ছা, বাম হাতে আর আগের মতো আপনি কোনো কাজ করতে পারছেন না, বাকি অঙ্গ প্রত্যঙ্গ ঠিক ছিল, শুধু বাম হাতে আপনি আর কোনো কাজ করতে পারছেন না।
কাজ করতে পারি না, ঠিক ছিল। হ্যাঁ, করতে করতে ওই এমনকি দেখা গেল যে হাত বাম হাতের আঙুলগুলো আস্তে আস্তে বাঁকা হয়ে গেল, বাঁকা হয়ে গেল, এক একটা মোটা হয়ে গেল, চিকন হয়ে গেল, এরকম হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো তখন প্রাথমিকভাবে কোনো ডক্টর দেখিয়েছিলেন এটার জন্য?
হ্যাঁ, প্রাথমিকভাবে
হুম, হুম।
মানে যারা মেডিসিন ডাক্তার তাদের দেখালাম।
হুম, হুম, হুম। আচ্ছা।
তারা দেখে টেখে একটা এক্সরে টেক্সরে করে ওষুধ দিল, খান ঠিক হয়ে যাবে।
হুম, হুম। হুম, হুম।
খাইলাম, কিন্তু স্যার কোনো কিছু উপকার পেলাম না।
কোনো উপকার পাচ্ছেন না।
তারপর স্যার আর একটা অর্থোপেডিক ডাক্তার ছিল, তাকে একদিন দেখালাম স্যার, সেও ওষুধপাতি দিল, খাইলাম, এক্সরে টেক্সরে করার পরে তাও কোনো উপকার হলাম না।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম। এর মাঝখানে আপনি দেখলেন যে যখন আপনার হাতে আপনি দেখলেন ঝিনঝিন করছে এবং আপনি হাতে আর শক্তি পাচ্ছেন না। এর পরবর্তী অবস্থায় হঠাৎ করে আপনি দেখলেন যে আপনার বাঁ পায়ে ওই সমস্যাটা দেখা দিচ্ছে।
বাবার হ্যাঁ সমস্যা
বাঁ পায়ে যখন সমস্যাটা দেখা দিল কি করলেন? মানে কি হচ্ছিল পায়ে যে একদম টোটালি শক্তি পাচ্ছেন না হাতের মতো?
শক্তি পাচ্ছে না, আর বাম পাটা মনে হচ্ছে কোনো একটা পাথর বাইরে রাখছে, সে পাথরের মধ্যে ভাব নিচ দিকে টেনে ধরে গেছে,
হুম, হুম। হুম, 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 হুম। মানে আপনি ডান পা নাড়তে পারছেন, বাম পাটা আর আপনি আর নাড়তে পারছেন না।
বা উঠে পারতেছে না, উঠে পারতেছে না, নামাতে পারতেছে না, এরকম ভাব।
আগে যেরকম একটু হাঁটাচলা করতেন বা ধরে হলেও একটু হাঁটতেন, সেই হাঁটাচলা টোটালি বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হাঁটতে পারতাম, বন্ধ হয়ে গেল।
তখন কি করলেন স্যার?
তখন তো এরকম বিছনায় পড়ে গেলাম।
আচ্ছা।
তারপর ছেলে মেয়েদের সাহস হইতো, টেনে টেনে কোনো রকম টয়লেটে নিয়ে যেত, নিয়ে আসতো, আর সারাদিন বিছনায় শুয়ে থাকতাম।
হুম। আচ্ছা।
আচ্ছা, এই অবস্থা দেখতে দেখতে আবার কিছুদিন পরে মাজায় মাজা ওরকম ভার বোঝা শুরু হয়ে গেল।
আচ্ছা। হাত, তারপরে পা, এরপরে হচ্ছে কোমর।
হ্যাঁ কোমর, কোমর ওই পায়ের মতো ওরকম ভার, কিছু দিয়ে উঠাতে পারি না।
আচ্ছা।
তারপরে কিছুদিন পরে ওইভাবে চলতে আবার ডান পা শুরু হইলো।
আচ্ছা।
ডান পা দিয়ে যে ওরকম, তবে এর চেয়ে তুলনামূলকভাবে ডান পা একটু কম।
হুম, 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 হুম। হুম, হুম।
এটা যদি পাঁচ মণ ভার থাকে, এটা তো সাড়ে তিন মণ ভার, তিন।
হুম। বাট ওই পাও একটু ভার। মানে শরীরের প্রত্যেকটা অংশ একটার পর একটা শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ, একটা পর একটা শুরু হয়ে গেল।
এবং আপনি কিছুটা দুশ্চিন্তায় পড়ে গেলেন। ডক্টরও দেখাচ্ছি, লাভ হচ্ছে না, বরঞ্চ আরো খারাপের দিকে চলে যাচ্ছে।
দুশ্চিন্তা করলাম না কি হলো।
কি হলো এটা?
তখন এরকম অবস্থা চিন্তা করতে করতে স্যার তখন সিদ্ধান্ত নিলাম যে ঢাকাতে যা যে কোনো একটা বড় ডাক্তার দেখা দেখা যায় কী করা যায়।
হুম, হুম। একজন বড় চিকিৎসক দেখাবেন। হুম, হুম। আচ্ছা।
আরও গ্রামের লোক অনেকেই বলতো যে এটা এই চিকিৎসা আছে একটা, এটা হলো অপারেশন।
হুম, হুম।
তো আমার আমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করতাম যে অপারেশন কথা বলে, অনেকে কয় না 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 কাজ করা যাবে না, অপারেশন করলে আর জীবনে কোনদিন ভালো হবে না।
আচ্ছা। হুম। হুম, হুম। হুম, হুম। আচ্ছা, মানে অ একটা ভয়, একটা ভীতি ঢুকিয়ে দিয়েছিল ভিতরে।
আর হ্যাঁ আর হ্যাঁ বুদ্ধি ঢুকে দিল। তো এই অবস্থা আরও কিছুদিন চললো।
আচ্ছা। হুম, হুম।
তাহলে কী করবো তাহলে?
হুম, হুম।
শেষ যখন মানে অসহ্য সহ্য করতে পারতেছি না, তখন আমি বললাম যে যা হয় হবে, আমি ঢাকা যা দেখা করি, দেখা করে আবার যা হয় হবে।
হুম, হুম। হুম, হুম।
তখন সিদ্ধান্ত নিয়ে বাড়ির থেকে স্যার চলে আসছিলাম এখানে।
আচ্ছা। হুম, হুম, হুম।
স্যার ইয়েটা আগে দেখছিলাম, এখানে স্যার স্যারকে দেখালাম, দেখানোর পর স্যার বললো যে আপনার যে সমস্যাটা এটা যতই মানে থেরাপি আপনি নেন আর ওষুধ খান, এতে আপনি কোনো উপকার হবে না।
হুম, হুম। হুম। মানে এটা অবস্থাটা আসলে অনেক দূর খারাপ চলে গিয়েছিল।
হ্যাঁ, অনেক দূর খারাপ চলে গেছে, খারাপ অবস্থায় চলে গেছে।
অনেক খারাপ অবস্থায় চলে গিয়েছিল।
ইভেন এমন হচ্ছে যে আপনার ব্লাড মোটামুটি বন্ধই হয়ে গেছে,
মানে আপনার জাস্ট আ সার্ভাইকেলের যে ডিস্ক, ডিস্ক প্রলাপস আমরা জানি যে অলমোস্ট দুইটা ডিস্কের অবস্থা প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে গিয়েছিল এবং এতটাই খারাপ অবস্থা যে আপনার যে ব্লাড সার্কুলেশন হবে সেটা টোটালি আপনার অফ হয়ে গেছিলো স্পাইনাল কর্ড দিয়ে।
হ্যাঁ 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 ভাই, জি,
টোটালি আমরা জানি যেটা প্রায় অফ হয়ে গেছিলো এবং আপনি প্রায় প্যারালাইজড রোগী, মানে স্ট্রোক করলে যে মানুষ প্যারালাইজড হয়ে যায় ঠিক সেরকম অবস্থায় হয়ে গিয়েছিলেন, যে একদম নিজের ইচ্ছে আপনি আর কোনো কাজ কোনো কিছু করতে পারছিলেন না, বিছানা একদম সম্পূর্ণ শয্যাশায়ী একটা মানুষ।
হ্যাঁ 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 সেরকম ওরকমই হয়ে গেছিলাম, করতে পারতাম না। সে
আপনাকে যখন আমি প্রথম দেখেছিলাম আপনাকে আমি এমনটাই পেয়েছিলাম।
হুম
আচ্ছা, তো সেই অবস্থা থেকে স্যার আপনাকে দেখার পরে বলেছেন যে আপনাকে
এমআরআই করে বললো, জি,
এমআরআই করার জন্য, আবারও আপনাকে স্যার এমআরআই এর জন্য পরামর্শ দেন।
পরামর্শ দিল। ওই যখন অপারেশন করলাম, করার পরের থেকে দেখা যাচ্ছে যে আমার যেখানে ভার ছিল, সেখানে ভার মানে মাংসটা নিচ দিকে টেনে ধরতো, সেটা এখন বর্তমান নাই।
হুম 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবং মাজার যে অতিরিক্ত ভারটা ছিল সেটাও অনেকটা অংশ হ্রাস পাইছে।
হুম হুম এটা কয়দিনের, গত লাস্ট দশ দিনের আপনার অবস্থা বলছেন?
এটা এই দশ দিনে অপারেশন দুই থেকে তিন দিন পরেই।
আচ্ছা, তখন আপনার অবস্থা মানে এত খারাপ অবস্থা যে আপনি যে মানুষটা নড়তে পারছেন না, এখন আপনি দেখছেন ধীরে ধীরে আফটার ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের পরে আপনার পায়ের যে টান ভাবটা সেটা আস্তে আস্তে কমে আসছে, কোমরের যে টান টান ভাবটা বা ব্যথা ছিল সেটা ধীরে ধীরে রিল্যাক্স হয়ে যাচ্ছে এবং সর্বোপরি যে পুরো শারীরিক অবস্থাটা আপনি নিজের ভেতর থেকে আপনি এখন বুঝতে পারছেন যে আগে থেকে আলহামদুলিল্লাহ এখন অনেকটুকু ইমপ্রুভ এবং অনেকটুকুই ভালো আছে এবং আর কয়েকদিনে ইনশাল্লাহ আপনি আরও ডেভেলপ করবেন, আর একটু ভালো অবস্থায় চলে আসবেন।
হ্যাঁ, হুম, একটু কমে আসছে। হ্যাঁ হ্যাঁ, এটা কমে আসতেছে, জি, অনেকটাই ভুল। জি জি, এটা আমার মনে বিশ্বাস।
তো যখন আপনার এত খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, ডক্টরের কাছে যাচ্ছেন, চিকিৎসা করছেন, কিন্তু দেখছেন কোনো উপকার পাচ্ছেন না, কেমন লাগতো ওই সময়টা?
জি,
মনের ভিতর কি কাজ করতো?
তখনকার প্রতিক্রিয়া স্যার, মরে যাচ্ছি, মারাই যাচ্ছি, বা একবার প্যারাসটা একবার যে বিছানা করে দিতেছি, এর মধ্যে আর কোনো ভুল নাই। আমাকে হয়তো মানুষ কান্দে করে বা হুইল চেয়ার করে নিয়ে দৌড়াদৌড়ি করবো।
মানে মানসিকভাবেই ভেঙে পড়েছিলেন, আপনি নিজেই বুঝতে পারছিলেন যে না, আর হয়তো আমি আর খুব বেশি দিন হয়তো নাই, হয়তো আমার শেষ চলে আসছে।
হ্যাঁ, বলেছিলাম জি, যে হ্যাঁ হ্যাঁ, শেষ অবস্থা চলে আসছে।
ঠিক এরকম একটা অবস্থায়
জি
আবারও এখন কি বাঁচার আশা পাচ্ছেন নতুন করে, নতুন করে সাহস পাচ্ছেন?
জি, এখন সাহস পাচ্ছি
আলহামদুলিল্লাহ। অসংখ্য মানুষ আছেন স্যার যারা হয়তো জানেন না কোথায় গেলে একটা ভালো চিকিৎসা পাবেন। আর আপনার কথাটাই ধরুন, অর্থনৈতিকভাবেও কিন্তু আপনি আসলে এত বেশি স্বাবলম্বী না, কিন্তু তারপর দেখুন যে আপনি চিকিৎসা করেছেন, বসে থাকেননি।
না।
আলহামদুলিল্লাহ এখন আপনি অনেকটুকুই ভালো আছেন, সুস্থ আছেন। যারা জানে না তাদের জন্য যদি স্যার কিছু বলেন।
অর্থনৈতিক স্বাবলম্বী থাক বা না থাক, মানুষ যদি সুস্থ থাকতে চায় অবশ্যই তাকে অন্বেষণ করতে হবে যে কোথায় তার এই চিকিৎসাটা আছে, মানে মেইন জায়গায়, যদি হ্যাঁ সঠিক জায়গায়, এটি মানে ঘোরাফেরা করে কোনো দিন এর চিকিৎসা পাওয়া যাবে না।
হুম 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 মেইন জায়গায়, সঠিক জায়গায়। হুম হুম অবশ্যই।
এজন্য প্রয়োজন হলেও বাইরে যদি কিছু অর্থনৈতিকভাবে মানে বিক্রি করতে হয় তাও করে এসে সঠিক জায়গায় যেতে হবে।
হুম হুম কারণ সুস্থ থাকাটা অনেক বেশি জরুরি।
সুস্থ বেশ জরুরি। সুস্থ
যখন আপনি বিছানায় শুয়েছিলেন, হয়তো আপনি আপনার আপন মানুষের কাছে সাহায্য চাইতেন, বাথরুমে নিয়ে যাওয়া, পানি খাওয়া, তারপর এটা কতটা কষ্টকর।
হ্যাঁ না অনেক কষ্ট তো, কষ্ট। একদিন ডাকতেছি নাই, কোনো খবর নাই, এই টাকা পাওয়া যেতেছে না। একজন আছে, তিনজন নাই।
সবারই মানে সাহায্য করার মনোভাব আছে, চেষ্টা করেন, কিন্তু কতক্ষণ?
হ্যাঁ সেটাই।
একটা সময় নিজেও আমরা বেঁচে থাকার আগ্রহটা হারিয়ে ফেলি।
জি।
যাই হোক, ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক শুনলেন কতটা কষ্ট আসলে ভিতরে, কষ্ট কোনো দিন দেখানো সম্ভব না, বোঝানো সম্ভব না, শুধুমাত্র যার হয় সেই বুঝে। দেখুন, যে মানুষটা একদম বিছানায় পড়ে গিয়েছিলেন, কারো সাহায্য ছাড়া উঠে বসতে পারতেন না, কোনো কাজ করতে পারতেন না, পা নাড়তে পারতেন না, হাত নাড়তে পারতেন না, সে মানুষটা কতক্ষণ আপনাদের সামনে বসে আছেন এবং উনি নিজেই ফিল করছেন ধীরে ধীরে উনি মাত্র দশ দিনে উনি এখন সুস্থ হয়ে উঠছেন, ভালো হয়ে উঠছেন। আপনারা যারা ওনাকে চেনেন তারা দেখেছেন, এবং উনি যখন আজকে বাড়ি ফিরে যাবেন এরপরও আপনারা ওনাকে দেখবেন সম্পূর্ণ ভিন্ন একটি মানুষ, যে মানুষটা একটা সময় তার বেঁচে থাকার আগ্রহ হারিয়ে ফেলেছিলেন, যেটা উনি নিজের মুখে বলেছেন। এখন উনি আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন, সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার স্বপ্ন দেখছেন। এটা আসলে ঠিক স্বপ্ন না, এটাই বাস্তব। যদি সঠিক সময় সঠিক চিকিৎসাটা পাওয়া যায়, প্রতিটা মানুষই আসলে সুস্থ হয়ে ওঠেন, শুধুমাত্র সময়ের ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের এই ভাইটির জন্য, যাতে উনি সম্পূর্ণ সুস্থ হয়ে আবারও আপনাদের কাছে ফিরে আসতে পারেন। দোয়া করবেন আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য, দোয়া করবেন আমাদের এই DPRC হসপিটালের জন্য, যাতে এরকম লাখো মানুষের মুখে অন্তত হাসিটা ফুটিয়ে তুলতে পারি, অন্তত স্বাভাবিক জীবনে তাদেরকে ফিরিয়ে দিতে পারি। আসসালামু আলাইকুম।